আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এ তো এখানে সকাল সকাল গরম গরম মানে ধোয়া ওঠা ভাত, সাথে মজাদার ভর্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সকাল সকাল একদম জিভে জল আনার খাবার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, সেই মজাদার খাবার। এখানে টাকি মাছ ভেজে নিছি, টাকি মাছ ভর্তা করব। আর আলু ভর্তা, সিম ভর্তা, ধনে পাতা দিয়ে। শীতের দিন মানেই তো নানান ধরনের ভর্তা, গরম গরম ভাত খেতে সেই মজা। সকালবেলা দেখা যাচ্ছে একটু ভর্তা ভাত হলে খেতে ভীষণ ভালো লাগে, ভাত একটু বেশি খাওয়া হয়ে যায়, সে তখন ডায়েট ফাইটের কথা একদম ভুলে যায়। এই তো এখানে টাকি মাছটাও বেছে দিছি, আমার ফুপু শাশুড়ি সে সুন্দর করে ভর্তা বানিয়ে দিতেছে। আর এইখানে সেই মরিচ ডলা দেখে একদম জিভে জল এসে যেতেছে, জিভে পানি এসে যেতেছে। সেই মজাদার ভর্তা, সেই মজাদার খাবার। আর আলু আর সিমটা মিক্সড করে ভর্তা করে নিছে। এখানে একটা টমেটো দিতে পারলে সেই হতো, কিন্তু আমার বাসায় এখন টমেটো ছিল না। আর সকালবেলা দোকান পাড়ে যাইতেও ভালো লাগলো না শীতের মধ্যে। এটা কয়েকদিন আগে ভিডিও আর কি করা, তখন তো বেশ ভালো রকম শীত ছিল। শীতের মধ্যে হালকা হালকা রোদ উঠছে। এটা হচ্ছে 10টার দিক দিয়ে আমি ভাত রান্না করছি, সাথে সিম আলু ভর্তা আর টাকি মাছ ভেজে দিছি। আমার ফুপু শাশুড়ি আর কি ভর্তা বানিয়ে দিতেছে, সাথে ভাতটাও বেড়ে দিতেছে। এখন সকালবেলা এরকম ধোয়া ওঠা গরম গরম ভাত সাথে ভর্তা, কি যে মজা। ডায়েটের কথা তো একদম ভুলে গেছি। এভাবে যদি কয়েকদিন খাওয়া হয় ওজন তো একদম ডবল হয়ে যাবে। সেজন্য রেগুলার এরকম লোভনীয় খাবার রান্না করা যাবে না, তাহলে দেখা যাবে ওজন ডবল হয়ে যাবে, অনেক মোটা হয়ে যাব। আর সকালবেলা তো আসলে ভাত খাই না, কিন্তু ভর্তা দেখলে তো আসলে লোভ সামলাতে পারি না। ভর্তা, মরিচ বাটা এই দুইটা জিনিস দেখলে সে মানে লোভ সামলাতে পারি না, সেটা সকাল হোক আর রাত হোক। আর নর্মালি কিন্তু আমি সকাল আর রাত্রে ভাত খাই না, কখনোই খাই না। দেখা যাচ্ছে রুটি খাই, না হয় চাপড়ি খাই, না হয় একটু মুড়ি খাই। কিন্তু সকালে তো রুটি বা বিস্কিট এগুলোই খাওয়া হয়। আর রাতের বেলা দেখা যায় হয় চাপড়ি, না হয় একটু মুড়ি, মানে হালকা নাস্তা আর কি, বা বিস্কিট। কিন্তু এই ভর্তা, মজাদার ভর্তা দেখলে তো আসলে লোভ সামলাতে পারি না। তখন দেখা যাচ্ছে যে ভাত একটু বেশি খাওয়া হয়ে যায়। এভাবে যদি 1-2 সপ্তাহ খাওয়া যায় তাহলে তো ওজন হয়ে যাবে ডবল। একদম লোভনীয় স্বাদের দেখেন মরিচ বাটার মানে মরিচ ডলাটা একদম তাকায় আছে, বলতেছে আমাকে খা, আমাকে খা। তো কি আর করার, নিয়ে নিলাম। নিয়ে তো মজাদার ভর্তা মাখিয়ে খাইতেছি, সেই মজা।
এখন এই ভর্তা ভাত দেখে হয়তো অনেক আপুদের একদম জিভে পানি চলে আসবে, তার জন্য কিন্তু আমি দায়ী না। আমার ফুফু শাশুড়ির হাতের ভর্তা কিন্তু সেই মজা। আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের বাসায়, লোভনীয় স্বাদের আর অনেক ধরনের ভর্তা মরিচ বাটা করে খাওয়াবো। আমার ফুফু শাশুড়ি অনেক ধরনের মরিচ বাটা করে, চাপা শুটকি, তারপরে এমনি শুটকি, তারপরে হচ্ছে কালিজিরা, বাদাম, তিল, সেই মজার হয় ভর্তাগুলা। এই তো এখানে সবাই মিলে খাইতেছি, মিষ্টি মিষ্টি রোদ কিন্তু একদম আমার সোফার উপরে খাটের উপরে এসে গেছে। আমার ফুফু শাশুড়ি, আমার যা, আমার বড় মেয়ে, আমি সেই মজা করে ভাত খেলাম রোদের মধ্যে বসে। আমার কাছে রোদ ভালো লাগে না, আমি খাটে বসেছিলাম যেখানে রোদ না আসে, আর এরা রোদের মধ্যে বসে খাইছে, সেই মজা। আর ঘরটা এটা গুছানোটা আসলে আমি ভিডিও করি নাই, আমি ঘুমাইছিলাম তখন আমার ছোট মেয়ে। নর্মালি কিন্তু আমি সকালে উঠে বিছানাটা মানে রুমটা পরিষ্কার করে দেই, তারপর তো সারাদিন একদম এলোমেলো অবস্থা থাকে। আর এটা বিকেলবেলা আমি ঘুমাইছি, তার স্যার আসবে 5টার দিক দিয়ে আর কি স্যার আসে, তার জন্য সে বিছানাটা দেখেন একদম টান টান করে গুছিয়ে রাখছে। পুরা রুমটা সে নিজে ভিডিও করছে, করে বলছে যে আম্মু আমি ভিডিওটা করছি, এটা তুমি ইউটিউবে তোমার ভিডিওতে দিয়ে দিবা, এটা তার রিকোয়েস্ট। এটা আরও 4-5 দিন আগের ভিডিও করা। সে কিন্তু কম্বলটা ভাঁজ করতে পারে না, সেই জন্য আমি যে পাশের রুমে ঘুমাইছি সেখানে না কম্বলটা রেখে আসছে। আর বিছানার চাদরটা দেখেন সুন্দর করে বিছিয়ে রাখছে, বালিশ। আর সে যখন বিছানা গুছায় তখন এই বিছানায় ওঠার জন্য তো টিকিট কাটতে হয়, তার কারণ তখন তো নর্মালি সবসময় সেই বিছানায় বসা যাবে না, তার জন্য টিকিট কাটতে হবে। বলবে এখানে বসছে, এখানে চাদর এলোমেলো হয়ে গেছে, চাদর এখানে টান লাগছে, এটাই হয়েছে, সোফার কুশন সরলো, সোফা মানে এরকম বাঁকা হইলো কুশনটা, মানে নানান অজুহাত। আর যখন আমি বিছানা গুছাই, আমি একদিকে গুছাইতে থাকি, আরেক দিক দিয়ে সে উঠে খাটের মধ্যে লাফালাফি শুরু করে। এটা হচ্ছে আমার ছোটো মেয়ের কাজ। আর সে যখন নিজে বিছানা গুছাবে তখন তো ধারে কাছে কাউকে আসতেই দিবে না, একদম টিকিট কেটে বিছানায় আবার সোফায় বসতে হবে, এমন অবস্থা। তো দুপুরে রান্না বান্নাটা আসলে শেয়ার করা হয় নাই। আজকে সকালের ভর্তা ভাত খেতে খেতে আমাদের 11টা 11:30টার মধ্যে বেজে গেছিলো। আর এটা হচ্ছে বিকেলবেলা গেছিলাম একটু সয়নি বাজারে, আমাদের বাসার কাছেই সয়নি বাজারটা, চাল কেনার জন্য। এখানে 2 বস্তা চাল নিয়ে আসছি। আগে অনেক আগে গ্রাম থেকে চাল এনে খাইতাম, কিন্তু এখন দেখা যাচ্ছে আসলে ধান সিদ্ধ করা আমার মার জন্য কষ্ট হয়ে যায়, সেজন্য 2 বছর যাবত আর কি মানে ধান বিক্রি করে চাল কিনে খাই, সেই জন্য আর গ্রাম থেকে চাল আনা হয় না। এখন আমরা চালটা কিনেই খাই। এখানে 50 কেজির 25-25 দুইটা বস্তা নিয়ে আসা হয়েছে, কারণ ওই বাজারের ভিতর থেকে রিক্সাওয়ালাকে দিতে হয় 20 টাকা, আবার রিক্সা ভাড়া 20 টাকা, নিচতলা থেকে দোতলা উঠে দেবে আবার 20 টাকা, তাহলে মোট আমার 60 টাকা খরচ। এখন যদি আমি এক বস্তা চাল আনলি তাও আমার 60 টাকা খরচ হয়ে যাবে, আর 2 বস্তা আনলেও সে একই হবে। সেজন্য ভাবলাম বাজারে গিয়েছি 2 বস্তা নিয়ে আসি, 4-5 মাস অনায়াসে চলে যাবে। তো এখানে এই বালতিটা, এটা হচ্ছে আমার চালের বালতি, এখানে 20 কেজি চাল আসে। বালতিটা আমি ধুয়ে দিছি, ধুয়ে পরিষ্কার করে মুছে তারপরে চালগুলা উঠাবো। আর বাকি চালগুলা ড্রাম আছে, তারপরে হচ্ছে আরএফএলের যে প্লাস্টিকের কন্টেনারগুলো ওগুলো আছে, ওগুলো তো ভরে রাখবো আর কি বাকিগুলা।
আর রেগুলার খাওয়ার জন্য এই বালতিতে এই ড্রামটাতে আর কি চালগুলো রাখি। আর বাজার থেকে 1 কেজি মুড়ি নিয়ে আসছি, সাথে লাড্ডু। এখানে 10টা লাড্ডু থাকে, আনা মাত্র মনে করেন কিছুক্ষণের মধ্যে 5টা লাড্ডু খাওয়া হয়ে গেছে, একদম উধাও নাই। তার কারণ আমার ঘরে যে ছোট্ট বিড়াল ছানা আছে সে কুটকুট করে শুধু খাইতেই আছে, খাইতেই আছে। তার এই লাড্ডুটা এতই প্রিয়, সে প্রতিদিন 10 টাকা করে নিয়ে যাবে, নিয়ে দোকান থেকে লাড্ডু কিনে খাবে। তার লাড্ডুগুলো এতই পছন্দ। তো এই যে মুড়িগুলো চেলে নিব, চেলে একদম এটার যে কন্টেনার আছে ওটাতে ভরে নিব। আর এটা সন্ধ্যার নাস্তা বানাবো আর কি, কালারফুল সবজি দিয়ে। এখানে ব্রকলি, তারপর হচ্ছে ফুলকপি, গাজর, সিম, আলু দিয়ে সাথে একটু পাস্তা মিশিয়ে নিয়েছি, দিয়ে নুডলস রান্না করবো। আমার কাছে এই নুডলসটা খেতে খুবই ভালো লাগে, তার কারণ মানে সবজি দিয়ে নুডলসটা খেতে আসলেও ভালো লাগে। আর এই নুডলসটা বেশি করে নিয়ে সিদ্ধ করে রাখতেছি, কিছুটা ঢিপে রেখে দেবো যে যখন তখন বের করে একটু ভেজে দেওয়া যাবে ডিম দিয়ে। আর আমার ছোটো মেয়ে তো নুডলস খায় না, এটা ও শুধু কাপ নুডলস খায়। এখানে খাবো হচ্ছে আমি আর আমার বড় মেয়ে, আর ছোটো মেয়েটি স্যার আসছে তাকে দেবো, আর বাকিগুলো রেখে দেবো অর্ধেকটা। তো এ পর্যায়ে কে আমার সাথে আছেন আর কে না আছেন জানি না, যদি যে আছেন আর না আছেন সব যার যার ইচ্ছা আর কি, কিছু তো বলার নেই। তো ভালোবেসে যে আমার ভিডিওটা দেখতেছেন তাকে অসংখ্য ধন্যবাদ, যে আমার ভিডিওটা একটু দেখে চলে গেছেন তাকেও ধন্যবাদ। তো এখানে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। আর ভিডিও শুরুতে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর কেটে সেটে কেউ ভিডিও দেখবেন না। আর এখানে আমার ভিডিও যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এখানে নুডলস রান্না করছি, এখানে আমি আর আমার বড় মেয়ে খাবো। আর প্রথম কাটটা যেটা দেখাইলাম ওইটা হচ্ছে স্যারকে দেওয়া হয়েছে, স্যারের জন্য। আমার ছোটো মেয়ে তো নুডলস খাবে না, সে শুধু কাপ নুডলস খায়, তার কাপ নুডলস পছন্দ। তো এটা সন্ধ্যার নাস্তা খেয়ে নিতেছি, স্যারকেও দিয়ে দিছি। আর এখানে হচ্ছে রাত 10টার দিকে আমার ছোট্ট পুচকি আম্মুটা আর আমার মেয়ে এরা টুকি টুকি খেলতেছে। এ শুধু দরজার আড়ালে যে মানে এভাবে চোখটা লুকিয়ে বলে যে আপুসি আপু টুকি টুকি এভাবে খেলে। তো অনেক মজা পাইতেছিলাম, হাসতেছিল, এই জন্য একটু ভিডিও করলাম। এই মাহবুবা আইডি থেকে মাহবুবা আপু, সে হচ্ছে নীরব দর্শক, এত সুন্দর করে কমেন্ট করে, মানে তার কমেন্টটা দেখলে আমার কি যে ভালো লাগে, পড়ে মানে খুবই ভালো লাগে। সে বরাবরই শুধু পুচকি আম্মুকে দেখতে চায়, তার জন্য প্রায় ভিডিওতে এখন পুচকি আম্মুটাকে রাখি। এটা তার নাম দিয়েছে পুচকি আম্মু, এটা আমার লক্ষ্মী সোনা বুড়িমা আম্মু। সে তার আম্মু এই পুচকির আম্মুকেও দেখতে চাইছে, হয়তো কোনো একটা ভিডিওতে দেখাবো তার আম্মুকে। তার আম্মুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তার মা বাবা দুজনেই সুন্দর, সেজন্য আমার পুচকি আম্মুটাও সুন্দর। এই যে সে টুকি খেলতেছে তার আপুর সাথে। এখন সে পড়তে বসবে, তার আপু রাত 10টা বেজে গেছে, না সে আসো আপু আমরা টুকি খেলবো। তার মা নিতে আসছে, তার মাম্মাম, তারা মাম্মামের সাথে যাবেই না। এখন সে আপুকে নিয়ে টেবিল উঠবে, টেবিল উঠে সে বড় আপুর যে বইগুলো আছে সেগুলো টেনে বের করবে। সারাটা দিন এই দুষ্ট ছানাটা খালি দুষ্টুমি করতে থাকে।
তো এইভাবে আমাদের ঘরটাকে মাথায় রাখে খুবই ভালো লাগে। বাচ্চা ঘরে থাকলে আসলে এটা জীবন্ত খেলনা, বাচ্চা মানেই জীবন্ত খেলনা। ঘরটা একদম ভরপুর, ভালো লাগে। যে ঘরে বাচ্চা নাই সেই ঘরে আসলে এই আনন্দটা নাই। এর জন্য আল্লাহ তাআলা সবার ঘরে একটা করে বাচ্চা দেখ, ঘরটা ভরা থাকুক, ভালো লাগে। বাচ্চা হচ্ছে আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, আল্লাহ সবাইকে দান করুক। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে খুবই ভালো লাগে, ভালো কমেন্ট পেলে আর পুনরায় ভিডিও করার উৎসাহ পায়। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।